স্বাগত সবাইকে নতুন আরেকটা ব্লগে। আমি অনিন্দিতা টেক্সাস থেকে। এই সপ্তাহটা এখানে চলছে এখন ইস্টার সপ্তাহ, বাচ্চাদের চার দিন ছুটি, আর ওদের চার দিনের এই ছুটিতে ব্রেকফাস্টের জন্য যেটা মাস্ট সেই ধোসা বা ইডলির এখন ব্যাটারটা বানাতে বসেছি। আর ভাবলাম যে যখন ব্যাটারটা বানাচ্ছি আপনাদের সঙ্গেও রেসিপিটা শেয়ার করে নিই। আমাদের এখানে পাওয়া যায় একটা ধোসার বলতে পারেন স্পেসিফিক সেদ্ধ চাল, সেই চালটা আমি ইউজ করেছি, যদিও নর্মাল সেদ্ধ চাল বা বাসমতি চালও কিন্তু ইউজ করা যায়। আমি তিন কাপ মতন এখানে চাল নিলাম, আর তার সঙ্গে আলাদা একটা পাত্রে এক কাপ বিউলির ডাল আর তার সঙ্গে চার টেবিল স্পুন ছোলার ডাল নিলাম। আর এই দুটো চাল আর ডালকে কিন্তু আলাদা আলাদা করেই আমি এবার খুব ভালো করে ধুয়ে ভিজিয়ে নেব। অবশ্য ডালের মিশ্রণটার সঙ্গে কিন্তু এখানে এক চা চামচ গোটা মেথিও আমি কিন্তু নিয়ে নিয়েছিলাম। এবার দুটোকে বেশ কয়েকবার খুব ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে এই চাল আর ডালটাকে ভেজানো অবস্থায় আমি প্রায় পাঁচ থেকে ছ ঘন্টা মতন রেখে দেবো। যত বেশি ভিজিয়ে রাখা যায় ততটাই ভালো, তবে আমি ছ ঘন্টা মতন কিন্তু এটাকে ভিজিয়ে নিই প্রত্যেকবার। যদিও ধোসা বা ইডলির যারা প্রপার ব্যাটার তৈরি করে তারা একটা ওয়েট গ্রাইন্ডার ইউজ করে, মানে এখানে আমার আশেপাশের প্রতিবেশী যারা সাউথ ইন্ডিয়ান রয়েছে সবাই তাই করে। তবে আমি রিসেন্টলি এই খুব ভালো বলতে পারেন প্রীতি ব্র্যান্ডের যে ব্লেন্ডারটা কিনেছি সেটাতেই আমার কিন্তু খুব ভালোই এখন ব্যাটার তৈরি হচ্ছে। তো আমি সব থেকে যে বড় জারটা ছিল সেটার মধ্যেই চালটাকে আলাদা করে কিন্তু বেটে নেব, আর তার সঙ্গে ডালটাকেও কিন্তু আলাদা করেই বাটবো, দুটোকেই আলাদা আলাদা করে বাটতে হবে। তো প্রথমে কিন্তু আমি এখানে চালটাকেই বেটে নিলাম, আর বারবার দু তিনবার আমি যেটা করেছি যে যেটা নিয়ম হচ্ছে যে ধোসার ব্যাটারটা যাতে পারফেক্ট হয় তার জন্য কিন্তু আপনাকে মাঝে মধ্যে এর মধ্যে একটু ঠান্ডা জল অল্প করে মিক্স করতে হবে। আমি কিন্তু মাঝে মধ্যে একটা দুটো করে আইস কিউব এতে দিয়ে দিচ্ছিলাম, কারণ ধোসার ব্যাটারটা কিন্তু যদি খুব বেশি গরম হয়ে যায় ব্লেন্ড করতে করতে সেটাতে কিন্তু খুব ভালো ফার্মেন্টেশন আসে না। তো সেই কারণে আমাদেরকে একটু চেষ্টা করতে হবে মাঝে মধ্যে অল্প একটু ওই বরফ জলই যদি আমি এতে মিক্স করে নিতে পারি। তো যাই হোক, আমার দেখলেন যে চালটা আগেই সুন্দর বাটা হয়ে গেছে, আর তার সঙ্গে যখন আমি ডালটা বেটেছিলাম ঠিক মনে করে ওই আধ কাপ মতন কিন্তু যে গোটা চিড়ে হয় সেই চিড়েটাকে আমি আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। ডালের সঙ্গে কিন্তু সেই চিড়েটাকেও আমি একসঙ্গে ভিজিয়ে কিন্তু বেটেছিলাম। আর এরপরে এই চাল আর ডালের মিশ্রণটাকে খুব ভালো করে হাত দিয়ে মেশানোর পরে প্রায় পাঁচ থেকে সাত মিনিট মেশানোর পরে একটা গরম জায়গায়, আর আমার কাছে সবথেকে সিকিউর গরম জায়গা বলতে আমার এই ওভেনের ভেতরটা, যদিও কিন্তু ওভেনটা চলছে না, এটা এখন বন্ধই রয়েছে, কিন্তু যেহেতু ওভেনের ভেতরটা একদম বলতে পারেন ওই এয়ারটাইটই থাকে, তো সেই কারণে একটু গরম জায়গা দেখে আপনার কিচেনের যে অংশটা একটু গরম থাকে সেখানে কিন্তু এটাকে রেখে দেবো। পুরোটা ঢাকা দেবো না, তবে একটা ঢাকা আলগা করে এর উপরে দিয়ে রাখবো। আর এরপরে এখন বাজছে হচ্ছে ধরুন বিকেল সাড়ে পাঁচটা, আমি কিন্তু এটাকে মোটামুটি এখন সারা রাত রেখে দেবো, আর একদম কালকে সকালবেলায় আপনাদের দেখাবো এটাকে কীরকম হলো।
তুই ওটা নে, তুই নে, তুই চালটা নে, তুই চালটা নে, ওয়াটারটা ফেলে দিবি, দে আমাকে দে, আমাকে ওয়াটারটা দে, তুই চালটা নে। চ
Charbon.
চ, আস্তে আস্তে দেখে চল। কোথায় রেখেছিস বার্ড হাউসটা?
Somewhere, somewhere close to the vegetables.
Bird দেখতে পারবে তো?
Huh.
আরে বন্ধ করছিস কেন? আমি আসবো তো। ওহো, খোল। সিলি রে, চ।
Now let's close it.
কোথায় রাখলে? আবার এ কোথায় রেখে এসেছিস রে রনা? ওই ওই কর্নারে বার্ড বার্ড দেখতে পারবে? ও ওই গাছে লাগিয়ে এসেছি, আর কোনো গাছ নেই না আমাদের। ওখানে লাগালি? এইটাই লাগা, এইটাই লাগা, ওটা নিয়ে আয়, ওখান থেকে নিয়ে আয়।
What?
ও দেখতেই পাবে না তো বার্ড ওখানে। এইটাতে লাগা, এই এইটাতে তো শুকিয়ে গেছে, এটাতেই লাগা দেখি, এইটাতে লাগা। হুম হ্যাঁ। ইয়ে বাবা, ওপেনিং তো নেই, তুই জল R হ্যাঁ না না, আমরা কি করে দেবো জলটা আর ইয়েটা ওখানে রাইসটা আর জলটা কি করে দেবো?
It's here. Here. I'm gonna get it here.
ও নিচে অমনি করে দিয়ে দেবো বলছিস?
Huh.
ওকে ঠিক আছে, তো জলটাও রেখে দে তাহলে, কিন্তু জলটা তো ইয়ে শুকিয়ে যাবে রোদে রে বাবা।
Yeah.
দে রেখে দে, রেখে দে জলটা রেখে দে, সাইডে রেখে দে, এখানে থাকুক, ঠিক আছে? এমনি করে রাখতে হয়, হ্যাঁ, ওরা যাতে দেখতে পাবে এমনি করে রাখি, হ্যাঁ। আর এখানে রেখে দে এটা, ওরা এখানে এসে বসবে, ঠিক আছে? এখানে এসে বসবে আর এখান থেকে জল আর চাল খাবে।
But wait, but Mama, when it's winter again, then then the water will freeze.
হ্যাঁ না, আজকে তো ওয়াটার উইন্ড হচ্ছে না, যখন হবে তখন দেখবো, ঠিক আছে? এখনো হচ্ছে না, থাকুক। চ চ ঘরে চল, রোদ আছে বাবা। কোথায় রাখ, ও ঢুকবে নাকি খেতে? ও মা, আর নিচে চালটা ফেলিস না, এখানে আমাদের চালের রাইসের গাছ হয়ে যাবে, প্লান্ট হয়ে যাবে। চ, যেখানেই সিড ফেলবি ওখানেই গাছ হয়ে যাবে বাবা। ওহো, চ চ চ ভেতরে চ, রোদ আছে বাবা, চ চলো।
অনেক দিন ধরে পড়েছিল পেছনে যে ও বার্ড হাউস লাগাবে, তো আজকে লাগিয়ে এলো। আর আগের বারও লাগিয়েছিল, কিন্তু <laughs> ঝড়ের চোটে সেই বার্ড হাউস ভেঙে পড়েছিল। তো যাই হোক, আবার এবছর একটা লাগানো হয়েছে। আর এখন দুজনে মিলে এখন রেডি হচ্ছে কমিউনিটি থেকে একটা ইস্টার এখানে এখন হবে বাচ্চাদের। ওই বাচ্চাদের বলতে পারেন প্রত্যেকটা অনুষ্ঠানেই যে ছোটোখাটো আর কি খেলনার জিনিসপত্র সেখানে থাকে, তার সঙ্গে শুনলাম নাকি আবার ইস্টার বানির সঙ্গে ফটো হবে। আর বাচ্চাদের তো সব থেকে যেটা আকর্ষণ থাকে সেই হচ্ছে ইস্টার এগ হান্ট, মানে ওই যত রাজ্যের ডিম কুড়িয়ে আনা সেটাই হবে। তবে এখানে শুনছি যে খুব একটা ওই কুড়ানো হবে না, প্রত্যেক বাচ্চাকে একটা থলে শুদ্ধ ডিম ধরে দেওয়া হবে। তো সেই জন্যই এখন সবাই মিলে একটু চলে এলাম এখানে। আর বাচ্চাদের তো নানান রকম প্রোগ্রাম চলছে, নানান রকম মানে কম্পিটিশন বলতে পারেন। এখানে যেমন চলছে এখন ফ্রিজ ডান্স, তারপরে মাঝে মধ্যে দেখছি একটা করে আর্ট কম্পিটিশান, নানা রকম চলছে। তো এখানে বাচ্চারা একটু খেলছে খেলুক, আর আপনাদেরকে একটু অন্য দিকটা দেখাই।
Oh, my neighbor is there, so চলো চলো চলো।
যা মারাত্মক রোদ বাইরে আজকে, বেশিক্ষণ থাকা গেল না, ওই এক ঘন্টার মধ্যে যা যা করার সেগুলো করে চলে এলো। আর যেটা ওদের তো সব থেকে বড় আকর্ষণ, সেই ডিম ভেঙে ভেঙে দেখা যে কি আছে। এই চকলেট কিন্তু ওদের এখন এই শুরু হলো, এরপরে আরও দু তিন জায়গায় ইস্টার নানান রকম চলছে, সব জায়গা থেকে জমাবে। তখন দু ভাই বোন মিলে দেখছে কি কি পেয়েছে, আর আমাকে বললো মা তুমি ক্যামেরা নিয়ে বসো আমরা দেখাবো। আমি বললাম যে তোরা যদি এত জিনিস দেখাতে যাস লোকে আর থাকবে না, দেখে দেখে এক জিনিস দেখে দেখে লোকে এখন বিরক্ত হয়ে গেছে। তাই তবুও দুজনকে মিলে একটু বললাম যে ঝটপট দেখাতে যে কি কি পেয়েছিস। তো নানান ধরনের ওই স্টেশনারি, তার সঙ্গে চকলেট তো রয়েছে, তার সঙ্গে ওই ধরুন একটু বাবল, তার সঙ্গে ছোট একটা ওই ব্রেসলেট, ছোটোখাটো খেলনা, এইগুলো সমস্ত কিছুই কিন্তু ওই ব্যাগের মধ্যেই ছিল। তার সঙ্গে আবার দেখছি খুব সুন্দর দুটো ড্রয়িং বুকও পেয়েছে, ভীষণ আনন্দ পেয়েছে। সব থেকে বেস্ট গিফট মনে হয় ওদের এটাই লেগেছে।
ভালো হয়েছে ছবিগুলো, বসে বসে কালার করবি এই ছুটিতে।
Oh yeah, it is all different.
No, no, you're opening from the wrong side.
I am.
You want to switch it?
O wow,
Oh, so beautiful color পেয়েছি আমরা।
Cock, cock, cock.
Next,
এক ব্যাগ ভরা আরো ব্রেসলেট।
candy bracelet.
Wow, এটাও তিনুলি দিয়েছে।
এটা আমি সবগুলো আমাকে দিয়েছে, ওর ললিপপ দিয়ে দিয়েছে, এটা দিয়েছে।
এই গত আট ন বছর ধরে ডিম কুড়োতে কুড়োতে এখন এমন হয়েছে জানেন তো, আর ভালো লাগে না আমার যেতে। কিন্তু তবুও ওই রিনি এতক্ষণ দিনে বড় হয়ে গেছে, ওর এখন দেখি যে অতটা হয়তো যাওয়ার উৎসাহ থাকে না, কিন্তু রনকে তো বুঝতে হবে সে এখনও ওই রিনির স্টেজটাতেই রয়েছে।
রিনি খুব ভালো একটা কোশ্চেন করলো আমাকে জানেন আজকে, যে মা বলো তো ইস্টারের সঙ্গে কেন এই এগ হান্টিংটা হয়? তো আমি তো জানতাম না ব্যাপারটা, রিনি নাকি ও একটু জেনেছে গুগল করে। ইস্টার হলো জেসাসের পুনরাবির্ভাব, মানে জেসাসের মৃত্যু হওয়ার পরে তার নাকি পৃথিবীতে আবার আবির্ভাব ঘটেছিল এই ইস্টারের দিনে। আর যেহেতু রিবার্থ, এটার সঙ্গে ডিমের বেশ সুন্দর একটা সম্পর্ক রয়েছে, কারণ ডিমের মধ্যে দিয়ে আবার নতুন বলতে পারেন প্রাণের সৃষ্টি হয়, তো সেই কারণে ওই ইস্টারের সঙ্গে এই ডিমের ব্যাপারটা ওতপ্রোতভাবে জড়িত। এবারে এদেশের মানুষ বা বলতে পারেন জানি না কোথায় ইস্টার প্রথম শুরু হয়েছিল, তো সেখানকার মানুষ বেশ সুন্দর এই ব্যাপারটাকে, পুরো ইস্টারের ব্যাপারটাকে, তার সঙ্গে ডিমের ব্যাপারটা, আর স্পেশালি এই যে খরগোশের ব্যাপারটা, কারণ যেহেতু খরগোশও এই সময়ে খুব বেশি পরিমাণে বলতে পারেন স্প্রিংয়ের সময়টাতে ওরা রিপ্রোডিউস করে, তো সে কারণে পুরো ব্যাপারটা কিন্তু একটা অপরটার সঙ্গে জড়িত।
One head in the garden shed and shut in the garden shed and shut the door.
বেশ ভালো লাগলো ব্যাপারটা জেনে। Brush করতে করতে বই পড়ছিস?
It just, just too.
বইটা ভিজে গেলে কি হবে?
You get wet, and I and I dry it on you.
তোর তোর ব্রাশ হয়ে গেল?
No, no, I I, I was washing my hands.
ভালো করে কর। বলেছি না, each time twenty seconds you have to count.
I did. I did.
করলি?
Yes.
তুই তো বই পড়ছিস, তাহলে কাউন্ট করলি কখন? লাই করছিস তুই?
I'm not lying. <laughs>
ভালো করে করো, টোয়েন্টি কাউন্ট করতে করতে বলেছি না, three times you have to, and every time you have to count twenty.
I uh,
Okay, good job. Slow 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 slow, <laughs> not that slow. ওই
no, I do not hurt you.
হাঁচু করলি ওটা?
Yeah.
ও ঠিক আছে, পড়ে ইয়ে ব্রাশটা করে এসো, তারপরে ভালোভাবে বইটা পড়ো বাবা, নাহলে ভিজে গেলে কিন্তু লাইব্রেরিতে বকা দেবে।
You are good, said Dad.
হুম,
It's your turn to hide again. Okay, tomorrow's school.
tomorrow is Sunday, you have two more days holiday. পরের দিন একদম সকালবেলা, এখন বাজে হচ্ছে ছটা কুড়ি, আর আমি একবার ভাবলাম যে নিজে চেক করি আর আপনাদেরও সঙ্গে দেখায় যে ব্যাটারটা কি হয়েছে। তো এই দেখুন ব্যাটারের অবস্থা আমার একদম উপচে উঠেছে, আর আর একটু হলে হয়তো একদম ওভেনের মধ্যেই পড়ে যেত। তো এবারের ফার্মেন্টেশনটা দেখলাম ভীষণ ভালো হয়েছে। আসলে বললাম ওই টেম্পারেচার যেহেতু আস্তে আস্তে বাড়ছে, তাই কারণ কিন্তু এই মোটামুটি দশ থেকে বারো ঘন্টার মধ্যে খুব সুন্দর ফার্মেন্ট হয়ে যাচ্ছে, যেটা কিন্তু শীতকালেও বলতে গেলে প্রায় চব্বিশ ঘন্টা মতন লাগতো। তো যাই হোক, ধোসার ব্যাটারটা দেখে এবার ভীষণই ভালো লাগছে, মনে হচ্ছে যেন খুবই ভালো হয়েছে, এবার রেডি হয়েছে ব্যাটারটা। আর এবার চলুন এবার এই ব্যাটার দিয়ে আজকে সকালের ব্রেকফাস্টটা বানিয়ে নিই।
যদিও এটাকে কিন্তু প্রথম থেকে ধোসা বা ইডলি ব্যাটার বলছি, কিন্তু এটাকে কিন্তু একটু জল মিশিয়ে বা একটু ঘন করে কিন্তু আপনি এর থেকে ইডলি, ধোসা বা উত্তপম যে কোনো কিছুই বানাতে পারেন। আমি তো ধোসা, ইডলি আর উত্তপম তিনটেই বানাই। তো আজকে ভাবলাম যে সকালে জলখাবারটা উত্তপম বানাই, তো সেই কারণে এখন বাচ্চাদের কতগুলো ফেভারিট সবজি বলতে আমি কিছুটা ক্যাপসিকাম, তার সঙ্গে গাজর আর অল্প একটু পেঁয়াজ আর অল্প একটু ধনে পাতা শুধুমাত্র অ্যাড করবো। সবজিগুলোকে আগে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি আর তার সঙ্গে অল্প একটু নুন মিক্স করে দিয়েছি। ও হ্যাঁ, একটা যেটা জিনিস বলা হয়নি, ব্যাটারটা যখন রেডি করেছিলাম গতকাল, মানে যখন চাল আর ডাল দুটোই বাটা হয়ে গেছিলো, এমনকি মিক্সও করে নিয়েছিলাম, আমি কিন্তু এই যে ব্যাটারটা ছিল তার মধ্যে কিন্তু পরিমাণ মতন, মানে আন্দাজ মতন ওই দু টেবিল চামচ মতন নুন মিক্স করেছিলাম। বাটার সময় নয়, বাটার পরে কিন্তু নুনটা মিক্স করেছিলাম। আর নুনটা মিক্স করে কিন্তু তারপরে আমি এটাকে ফার্মেন্ট করতে দিয়েছিলাম। অনেক সময় অনেক জায়গায় আমি একটা টিপ দেখেছি, অনেকে বলে যে নুনটা যদি আগে অ্যাড করা হয় ফার্মেন্টেশন হতে দেরি হয়, বা অনেকের আর কি নানান রকম মত থাকে। তো আমি বলতে পারেন একটা পার্টিকুলার ভিডিও দেখে সেটা অনুসরণ করেই কিন্তু আমি এই ব্যাটারটা রেডি করি প্রত্যেকবার। আর এইভাবে ব্যাটারটা আমি রেডি করে দেখেছি, একদম পারফেক্ট কিন্তু একটা ব্যাটার তৈরি হয়। মানে ব্যাটারটাতে কিন্তু আমি ফার্মেন্ট হওয়ার আগেই নুনটা মিক্স করে দিই। এই টিপটার সাথে তাহলে আজকের মতন ব্লগটাকে এখানে শেষ করলাম। কেমন লাগলো ব্লগটা সেটা কিন্তু অবশ্যই তাহলে কমেন্ট করে জানাবেন। আবার সবার সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।